तू बात सबको एक एक ना।
तू एकटा म्हणजे बिल्डिंग आहे, तो माझला होत आहे त्याला ना जरा आपण
হ্যালো বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. শুভ গণেশ চতুর্থী। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর আজকে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে এখন একটু কমেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমরা হচ্ছে বেরোবো, এই যে আরিফ, আরিফের বাবা এদিকে দাঁড়িয়ে আছে, আর আমরা বেরোবো সেখানে দাঁড়িয়ে আছি। একটু বৃষ্টিটা কম হোক তারপর বেরোবো। তো একটা বান্ধবীর বাড়িতে যাব, বান্ধবী হচ্ছে ইনভাইট করেছে, তাদের বাড়িতে গণপতি বাপ্পা আসেন, তো সেখানে গণপতি বাপ্পা দর্শন করতে যাচ্ছি। তো অনেক দিন আপনাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আসা হয়নি, তাই আজকে একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। আজকে কোথায় কোথায় যাচ্ছি, কোথায় ভগবানের দর্শন করছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। মহারাষ্ট্রে কীভাবে সেলিব্রেশন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো তারপর এখানে মিষ্টি নিতে চলে এসেছি, আর এই মিষ্টির দোকানটাতে অনেক রকমের মোদক রয়েছে। মোদকগুলো এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে নিই। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস মোদক রয়েছে। আর এই মিষ্টি দোকানটাও একদম আমাদের বাড়ির কাছেই, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের মিষ্টি বিভিন্ন সময় নিয়ে যাই। আর ওদের বাড়ি যাচ্ছি যেহেতু, সেই জন্য গণেশ বাবার অত্যন্ত প্রিয় এই যে মোদক রয়েছে, মোদক নিয়ে নেব। মহারাষ্ট্রের প্রত্যেকটা বাড়িতেই গণপতি বাপ্পা নিয়ে আসা হয়, আর দোকানগুলোতে এত ভিড়, যেমন আমাদের ওইদিকে দুর্গাপুজো যেভাবে সেলিব্রেশন হয়, ঠিক সেইভাবেই মহারাষ্ট্রে প্রত্যেকটি জায়গাতে সুন্দর সুন্দর করে একদম ডেকোরেশন এবং মিষ্টির দোকানেও প্রচণ্ড ভিড় এবং কত ধরনের মিষ্টি। এই দেখুন মোদকগুলো কি সুন্দর, কত বড় বড় মোদকগুলো দেখেছেন গণপতি বাপ্পার জন্য। তো এখানে আমরা মহারাষ্ট্রে কিন্তু গণেশ পুজোটা বেশ ভালো রকমই এনজয় করি। তো বেশ ভালো রকমই কিন্তু একটা আনন্দের পরিবেশ তৈরি হয়েছে এখানে মহারাষ্ট্রে এখন। তো এখন হচ্ছে বন্ধুরা পৌঁছে গেছি বান্ধবীর বাড়ি, এখন হচ্ছে যাচ্ছি ওদের বাড়িতে। তো চলুন আপনারাও সাথে গণপতি বাপ্পা দর্শন করিয়ে দেবো। আস্তে হাত দিস না বাবা,
তুমি ঢোকো।
পুরো ভিজে গেলাম, ছুটিতে এসেছি আর প্রচুর বৃষ্টি হচ্ছে। কি হলো, সেকেন্ড ফ্লোর দাঁড়িয়েছ?
হ্যাঁ,
তো এই যে
ওরাও সেকেন্ড ফ্লোর থাকে, আমরাও সেকেন্ড ফ্লোর।
চলুন পরে আসছি। তারপর হচ্ছে বান্ধবীদের বাড়ি চলে এসেছি। আর গণপতি বাবাটা খুব কিউট ছিল, মাথায় কি সুন্দর পাগড়ি পরেছিলেন, খুব সুন্দর। তো এমনি প্রতি বছরই ওরা বাড়িতে গণপতি বাপ্পা নিয়ে আসে। তো অনেক সুন্দর করে ডেকোরেশন এবং অনেক গেস্ট এসেছিলেন। তো সেই ভিডিওগুলো সবার সাথে মানে ভিডিও করতে একটু কেমন লাগে, তাই তখন আর ভিডিও করিনি। তো অল্পখানি ভিডিও করেছিলাম, সব জায়গায় ভিডিও করতে পারিনি। আর ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে।
आरिस बोल रहा है बहुत दिन बाद मिले, हम मिलेंगे। I mean अपनी से भी बहुत दिन मिले नहीं है ना वो।
এই তো এখন হচ্ছে এখানে আমার বান্ধবী এবং এদেরকে সবাইকে যে জল খাবার দিচ্ছে। তো এদিকে এখন হচ্ছে আমার বান্ধবী সবাইকে এখন জল খাবার দিচ্ছে। अभी पूरा बिजी है एकदम।
विनोद दीदी आ रही हूँ, 2 मिनट में। हाँ, मैं मतलब वो तेलुगु में करते हैं मतलब।
কথা বলো ফ্রেন্ডস।
बस কথা
हमारे में भी है, लेकिन हम लोग वो क्ले में करते हैं, क्ले वाले में ना, वो दूसरा
सेठ अवनीश थोड़ा बात कर लो, अभी बहुत दिन बाद आप दोनों मिल रहे हो ना? हाँ, कितने दिन बाद?
तमिल शॉप में मिल रहा है। अभी चालू हो गया, अभी चलेगा ऐसे गणपति अभी हम लोग है ना इतना छोटी सा लेके रहते थे।
ভিডিও হচ্ছে। এই যে এখন আমি অনেক কিছু খেয়েছি এসে, এখন আবার মোদক খাচ্ছি। এই যে মোদক, এই যে মোদক খাবো। তারপরে এই যে বান্ধবীও এখানে বসে আছে, ও হাসছে। আর এদিকে যে অবনীশ আর আরিস ওই যে ওইখানে খেলা করছে ওরা দুজনে। অনেক গেস্ট এসেছিলো, এই মাত্র সবাই গেল, আমরা তখন গল্প করছিলাম। ঠিক আছে, একটু গল্প করি বান্ধবীর সাথে, পরে আসছি। তো এই যে ওদের সাথে দেখা হয়ে গেল, এরপর হচ্ছে আমরা বেরিয়ে যাবো। আরিস আয়, একটু হেঁটে হেঁটে যাই, আয় এসো, এখানে সামনে ওদের ক্লাব হাউসটা আছে।
तू एकटा म्हणजे बिल्डिंग आहे, तो माजलाय होत आहे त्याला ना जरा आपण हे
আরিস চলো।
এখানের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অফ করলাম, কারণ যেখানে গণপতি বাপ্পা রাখা রয়েছে সেই জায়গাটাতে মিউজিক বাজছিল, তো সেই কারণে এখানে অরিজিনাল সাউন্ডটা অফ করতে হলো। আর এইখানে গণপতি বাপ্পাটাও খুব সুন্দর করে সাজিয়েছেন, এই দেখুন কি সুন্দর ফুল দিয়ে। তারপর এখানটা একদম ছোট্ট করে একটি গণেশ ঠাকুর এখানে রাখা আছে, খুব ভালো লাগছে, জয় শ্রী গণেশ। তো তারপর হচ্ছে এখানে আমরা গণেশ ঠাকুরকে প্রণাম করে নিলাম।
তো এই যে আমরা এখানে হচ্ছে এখন এখানে সব ভগবানের দর্শন করলাম। তারপর এদিকে আমরা এখন কিছু খাবো ভাবছি। তো আরিফের বাবা বলছে আজকে বাইরেই খাওয়া দাওয়া করবো, কিন্তু আজকে তো আমরা ভেজ খাবো, আজকে আমরা নিরামিষ খাবার খাবো। দেখি কি খাই, যদি খাই। আর বাড়িতে যদিও রান্না করা আছে, তো পনির। তো এই যে আরিস আর আরিসের বাবা এখন একটু বাবার কাছে যাস না
কেন?
কিছু না, ঠিক আছে। তো আমরা এরপর দেখি কোথায় যাই। দেখলাম এটা 3 নম্বর ঠাকুর, আর বান্ধবীর বাড়িতে তো গিয়েছিলাম, দেখালামই। তারপরে এখন আবার দেখি কোথায় যাই। তো এটা হচ্ছে রাস্তার ধারে, এখানে আর একটা ঠাকুর, খুব সুন্দর এই জায়গাটা। এটা এখানকার খুব ভালো একটা জায়গা, যেখানে আমাদের বাড়ির কাছাকাছি, খুব দূরে নয়। তো এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে, সেগুলো ঘুরে দেখালাম না, কারণ স্টলগুলোতে শাড়ি, তারপরে এমনি জুয়েলারিজ যেগুলো থাকে আর কি নর্মালি, সেই সব কিছু রয়েছে। তো সেগুলো একটু দেখলাম। এদিকে দাঁড়াও, রাস্তা থেকে এদিকে দূরে দাঁড়াও। তো সাথে থাকুন, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা।
তারপর বন্ধুরা আরও একটা জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম, তো ভিডিও করা হয়নি সেই জায়গাতে। তারপর বাড়ি ফিরে গেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো বলে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ব্লগে। Thank you so much for watching.